দু হাজার ছাব্বিশ সালের বাংলার ক্ষেত্রে MCQ থাকে সতেরো নাম্বার। এই প্রশ্নপত্রে এই MCQ সতেরোতে সতেরো কিভাবে পাবে তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি। প্রশ্নসহ উত্তর MCQ র একশো পিস বা একশোটি প্রশ্ন উত্তর সহ MCQ আমরা নিয়ে চলে এলাম। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে তারা তারা স্কিপ করবে না, ভিডিওটার মধ্যে থেকে দেখে প্রশ্ন উত্তর সব দেখে নাও আর একবার রিভিশন করে নাও এর মধ্যে তুমি কটা পারছো কটা পারছো না। আর এইগুলোর মধ্যে থেকেই কিন্তু MCQ আসতে চলেছে। সতেরোতে সতেরো পেতে আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
Madhyamik বাংলা MCQ তে তো কোন কোন প্রশ্নগুলো আসবে চলো আমরা জেনে নিই। তপনের লেখা গল্পের নাম কি? তপনের লেখা গল্প ছাপা হয়েছিল কোন পত্রিকায়? উত্তর সব দেওয়া রয়েছে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কথাটা হলো কি? তপন মামার বাড়িতে এসেছে কখন? তপনের সম্পূর্ণ নাম কি ছিল? বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কথাটা কি? সারা বাড়িতে শোরগোল পড়ে গেল, তার কারণ কি? জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন কতদিন? সন্ন্যাসী থাকতেন কোথায়? সন্ন্যাসী সারা বছর খেতেন কি? জগদীশবাবু সন্ন্যাসীর বেলায় ফিরে ফেলেছিলেন কি? ঝোলায় ফেলেছিলেন কি? বাস ড্রাইভারের নাম কি ছিল? স্কুলের মাস্টার নকল পুলিশকে ঘুষ দিয়েছিল কয়ানা? বিরাগীর ঝোলার ভেতরে কি ছিল? তারপর হচ্ছে সন্ন্যাসীকে নতুন খড়ম দিয়েছিল কে? তেলের খনির কারখানায় মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্যে গিয়েছিল কোথায়? পলিটিক্যাল সাসপেক্টের নাম কি ছিল? সব্যসাচী নিজের নাম বলেছিলেন কি? কিসের গন্ধে থানা শুদ্ধ লোকের মাথা ধরে গেল? অপূর্ব কোন শ্রেণীর যাত্রী ছিলেন? তারপরে হচ্ছে যদিও কারো কাজে লাগে তাই তুলে রেখেছি, বক্তা তুলে রেখেছিল কি? গাঁজার কলকে হবে। অমৃত হিসাবের কাছে নতুন যে জিনিসটি ছিল তা হলো কি? জামা। দুজনের বাবা পেশায় কি ছিলেন? চাষি ছিলেন। ও মরিয়াও মরিয়া হয়ে বলল, ও হলো কি? অমৃত। অমৃত হিসাবের বয়স কত? দশ বছর। নদের চাঁদের পেশায় ছিল কি? Station master. নদের চাঁদ ছোট্ট মেশিনে স্টেশন মাস্টারি করছে ক বছর? চার বছর। চোখের পলকে কি অদৃশ্য হয়ে গেল? চিঠিখানি। বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। ভয়ের কারণ নদীতে বন্দী হয়ে যায়, যদি সে নদীতে বন্দী হয়ে যায় তাই তার ভালো লাগছিল। নদের চাঁদ কত মাইল দূরে ব্রিজের ওপরে আহ দিয়ে হাঁটছিল? এক মাইল। নদীর বিদ্রোহ গল্পে একটানা বৃষ্টি হয়েছে কদিন? পাঁচ দিন। নদের চাঁদের বয়স কত? তিরিশ বছর। চিরদিনই নদের চাঁদ কাকে ভালোবেসেছে? নদীকে ভালোবেসেছে। তারপর হচ্ছে চিঠিটি নদের চাঁদ কোথায় রেখেছিল? পকেটে। এরকম ভাবে সব পড়বে। তারপর অসুখী একজন কবিতাটি অনুবাদ করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছাড়লো? তার প্রেমিকাকে। আমি স্ক্রিন থেকে নিচের দিকে ওপরে তুলবো, তোমরা একটু দেখে দেখে সুন্দর করে এগুলোকে খাতায় টুকে নিও বা লিখে নিও বা স্ক্রিনশট করে নিও। সব প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে রেখেছি। এই একশোটা MCQ করলে এর বাইরে আর তোমাকে কিচ্ছু পড়তে হবে না। MCQ তে সতেরোতে সতেরো তুমি পাবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেউ আটকাতে পারবে না। সতেরো নম্বর থাকে MCQ তে, সতেরো এতে সতেরোই পাবে MCQ তে, এর বাইরে একটাও পাবে না, কারণ এখানে সব গল্প সব কবিতা সব জায়গা থেকে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ব্যাকরণ থেকেও দেওয়া আছে। টোটাল নটা পেজের পিডিএফ। তোমরা যারা যারা এই পিডিএফটা কিনতে চাইছো তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
যারা যারা পিডিএফটা কিনে রেখে দিতে চাইছে, আর যারা যারা এমনি ফ্রিতে দেখতে চাইছে তারা স্ক্রিনে দেখে নাও, ফ্রিতেই সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তোমাদের আর কিনতে হবে না। আর যারা যারা কিনতে চাইছো, স্পেশালি প্রাইভেটলি নিয়ে পড়তে চাইছো, তাদের জন্য কিন্তু অবশ্যই আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখাচ্ছি এখানে, বা বড় প্রশ্নগুলো কিনতে চাইছো উত্তর সহ, ঠিক আছে, সব রকম রচনা সব ওখানে থাকবে উত্তর সহ, সেগুলো কিন্তু নিতে পারো। আর আরেকটা কথা বলি, আমরা যে এই যে MCQ দিয়েছি, এগুলো সমস্ত টেস্ট পেপারের পেজকে খুঁটিয়ে খুঁটিয়ে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো বের করে তারপরে কিন্তু দিয়েছি। এরকম নয় যে সমস্তটা বই থেকে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে মিলিয়ে মিশিয়ে দেওয়া রয়েছে, কোনো চ্যাপ্টার থেকে পাঁচটা, কোনোটা থেকে দশটা, কোনো থেকে সাতটা, কোনো থেকে আটটা, এরকম করে কিন্তু ডিভিশন করা রয়েছে। এবং এই ডিভিশন ওয়াইজ তোমাদের কিন্তু পরীক্ষার সময়ও আসবে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগছে আমাদের ভিডিওগুলো। আমাদের ভিডিওগুলো মাধ্যমিক দু হাজার ছাব্বিশের রিলেটেড এবং এইগুলো পরীক্ষাতে অবশ্যই আসবে। যেগুলো দেখো আমরা ব্যাকরণ পর্যন্ত এখানে দিয়ে দিয়েছি। এই হচ্ছে তোমাদের নটা পেজ, এগুলো ভালো করে করবে বাংলার ক্ষেত্রে ফুল মার্কস সতেরো সতেরো MCQ তে।